ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। হে অর্জুন, শরীররূপ যন্ত্রে আরূঢ় সকল প্রাণীকে অন্তর্যামী পরমেশ্বর তাদের কর্ম অনুসারে নিজ মায়ার দ্বারা চালিত করে সকল প্রাণীর হৃদয়ে স্থিত রয়েছেন। তাহলে ভগবান কৃষ্ণ সকলের মধ্যেই আছেন। তাহলে কেউ পাপ করছেন, কেউ পুণ্য করছেন, কেউ মন্দিরে যাচ্ছেন, কেউ অন্য খারাপ জায়গায় যাচ্ছেন, সবটাই কিন্তু তার কর্ম অনুসারে, তার স্বভাবজাত কর্ম অনুসারে ভগবানই করাচ্ছেন। তাই ওই যে মত পরায়ণ, ভগবান বলছেন না মত পরায়ণ, আমাদের মূল হবে শরণাগতি, কৃষ্ণের শরণাগতি, গোপালের শরণাগতি, এইটি হচ্ছে মূল কথা।
মূল কথা, মূল কথা।
তারপরে বলছেন, তারপরেই বলছেন, বাহ, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। অসাধারণ সুন্দর শ্লোক। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তি স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। কি বললেন? হে ভারত, তুমি সর্বতোভাবে সেই পরমেশ্বরেরই শরণাগত হও, তাঁর কৃপাতেই তুমি পরম শান্তি এবং সনাতন পরম ধাম প্রাপ্ত হবে। ইতিতে জ্ঞানমাখ্যাতং গুহ্যতরং ময়া বিমস্বৈত দশেষণ যথোচ্ছসি তথা কুরু। এইভাবে গুহ্য হতে অতি গুহ্য জ্ঞান আমি তোমাকে বললাম। এখন তুমি এই রহস্যময় জ্ঞানকে ভালোভাবে বিচার করে যেমন চাও তেমন করো।